এই মাছের মাথাটা আমার বাবার জন্য, ওই তো আমার সব। ভালো করে পড় বাবা, তোকে অনেক বড় হতে হবে। তুই না থাকলে এতদিন আমি কবেই মারা যেতাম। এত যে কষ্ট করিস, নিজের জন্য কিছু সঞ্চয় করিস তো নাকি? আমি সঞ্চয় দিয়ে কি করব। আমার বাবা আছে না আমাকে দেখার জন্য। আজ আমার ছেলে অনেক বড় হলো, লেখাপড়া শেষ করলো, বড় চাকরি পেল, বিয়ে করলো, সংসার হলো, মস্ত বড় বাড়িও হলো। কিন্তু ওই বাড়িতে আমার জায়গা হলো না। কিন্তু আমার ছেলে ওর বাবার মতো আমাকে মাঝ রাস্তায় ছেড়ে যায়নি, আমার কথা ভেবেছে, আমি কোথায় থাকবো কি খাবো তার চিন্তা করেছে। আর তাই তো শেষ জীবনে আমার ঠাঁই বৃদ্ধাশ্রম হয়েছে।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।